أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: إذا جاء رمضان فتحت أبواب الجنة। আরেকটা হাদিসে নবীজি বলেন, যখন কোনো ব্যক্তি রমজান মাসের রোজা ঈমানের সাথে রাখে, রমজান মাসের রোজা সওয়াবের নিয়তে রাখে, আল্লাহ তাআলা তার পেছনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার পেছনের সমস্ত গুনাহকে মাফ করে দেন। শর্ত হলো কয়টা? দুইটা। ঈমান থাকতে হবে আর হলো সওয়াবের নিয়তে রাখতে হবে। বলেন কয় শর্তে? কি কি? দুই নম্বর সওয়াবের নিয়ত থাকতে হবে। বলেন একটু বলেন, কয় নিয়তে? দুই নিয়তে রোজা রাখলে লাভ কি? পেছনের সব গুনাহ মাফ। বলেন বাবাজি একটু বলেন, রোজা রাখলে কি লাভ? পেছনের সমস্ত গুনাহ মাফ। শর্ত কয়টা? এক নম্বর ঈমান, এক নম্বর, দুই নম্বর সওয়াব, সওয়াবের নিয়ত, দুই নম্বর। এই হাদিসের মধ্যে নবীজি বলেন, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। যখন রমজান মাস শুরু হয়ে যায়, আল্লাহ তাআলা বান্দাদের জন্য জান্নাতের সমস্ত দরজাগুলোকে ওপেন করে দেয়। জান্নাতের কয়টা দরজা? জান্নাত কয়টা? আটটা। বলেন, কমন প্রশ্ন, জান্নাত কয়টা? আটটা। আল্লাহ বলেন একজন বান্দার জন্য আটটা জান্নাতের মূল ফটক আটটা বান্দার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, ওপেন করে দেওয়া হয়। বান্দা যে দরজা দিয়ে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস। দুই নম্বর, ওয়ানহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل رمضان فتحت أبواب السماء وغلقت أبواب جهنم وسلسلت الشياطين। নবীজি বলেন, যখন রমজান চলে আসে আল্লাহ তাআলা আসমানের দরজাগুলোকে খুলে দেন। সুবহানাল্লাহ। আসমানের দরজাগুলো এখন বন্ধ, গেট লক, ফেরেশতা দাঁড়ানো। সাতটা আসমানের সাতটা মূল ফটকে ফেরেশতা পাহারা দিতেছে। কিন্তু যখন রমজান মাস আসে, বান্দার আমলগুলো যেন প্রতিদিন আল্লাহ তাআলার দরবারে ওপেন সরাসরি চলে যেতে পারে, এই আসমানের দরজাগুলো সারা মাসের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়।
2 নম্বর, ওয়াগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম। নবীজি বলেন, রমজান উপলক্ষে যেমনি ভাবে জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়, তেমনি ভাবে রমজান উপলক্ষে জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। তার যে বান্দাটা মারা গিয়েছে, ওই বান্দা যদি জাহান্নামী হয়, সারা বছর তার কবরে আযাব হইতে থাকে, কিন্তু রমজান মাস উপলক্ষে আল্লাহ তাআলা বান্দার জন্য জাহান্নামের দরজাটাকে বন্ধ করে দিয়ে এক মাসের জন্য কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দেয়। এটা হলো শুধুমাত্র ইমানদার যারা যারা ঈমান নিয়ে মারা গেছে তাদের জন্য। এই জন্য নবীজি বলছেন, আল্লাহ রমজান মাস পর্যন্ত হায়াতকে বাড়িয়ে দেন, কারণ যদি মারা যায় আর গুনার কারণে পাকড়াও হয়ে যায়, রমজান মাসে মারা গেলে অন্তত এক মাস আযাব থেকে মুক্ত থাকতে পারবো। সুবহানাল্লাহ। ওয়াসুলসিলাতিশ শায়াতিন, শয়তানকে শৃঙ্খলা বন্দী করা হয়, শিকল দিয়ে বন্দী করা হয় আটলান্টিক মহাসাগরে। কেউ কেউ বলছেন সব শয়তানকে বন্দী করা হয়, আবার কেউ কেউ বলছেন শয়তান বড়টাকে বন্দী করা হয়, রাজা কে? ইবলিস, তাকে বড় শয়তান। কোন শয়তান? বড় শয়তানকে বন্দী করে দেওয়া হয়। আল্লাহ যদি সারা বছর এই শয়তানকে বন্দী করে রাখতো তাহলে একটু ভালো হতো, কি বলেন? বন্দী করে রাখলে তো আবার প্রকৃত মুমিনকে এটা আবার পরীক্ষা নেওয়া যাইত। وعنه قال قال رسول الله صلى الله عليه وسلم أتاكم رمضان। নবীজি বলেন, তোমাদের কাছে রমজান মাস উপনীত, রমজান মাস চলে এসেছে। শাহরুন মুবারাকুন, রমজান একটা বরকতপূর্ণ মাস, বরকতময় মাস। ফরাদাল্লাহু আযজা ওয়া জাল্লা আলাইকুম সিয়ামাহু, আল্লাহ তাআলা রোজার মাসে তোমাদের জন্য সিয়ামকে ফরজ করেছেন, রমজান মাসে রোজাকে ফরজ করেছেন। কি মাসে? রমজান মাসে রোজাকে ফরজ করেছেন। তুফতাহু ফীহি আবওয়াবুস সামা, রমজান মাসে আসমানের দরজাগুলোকে উন্মুক্ত করে দেওয়া হয়। ওয়া তুগলাকু ফীহি আবওয়াবুল জাহিম, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। ওয়া তুগাল্লু ফীহি মারাদাতুশ শায়াতিন, ইবলিস শয়তানকে শিকলে বন্দী করা হয়। আল্লাহ ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন, আর এই রোজার মধ্যে রমজান মাসে একটা রাত আছে, যেই রাতটা হাজার মাস থেকে উত্তম। মান হারামা খায়রাহা ফাকাদ হারামা, যে ব্যক্তি লাইলাতুল কদরের রহমত থেকে বঞ্চিত হয় সে সমস্ত বছরের রহমত থেকে বঞ্চিত। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি কদরের রহমত আর বরকত থেকে বঞ্চিত সে আসলেই বঞ্চিত, সে আসলেই হতভাগা। নাউজুবিল্লাহ। নাসাই শরীফের হাদিস, 1 নম্বর খণ্ড, 230 নম্বর পৃষ্ঠা। তাহলে রমজান মাসে রোজা রাখতে হবে না ছাড়তে হবে?